পুরুলিয়া পাড়া ব্লকের সাঁওতালডিহি সংলগ্ন দেউলি পাহাড়গোড়া উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ের কৃতি শিক্ষার্থীদের বাড়িতে গিয়ে সম্মান সম্বর্ধনা দেওয়া হয় গার্জেন্স ফোরামের পক্ষ থেকে। দেউলি পাহাড়গোড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রথম নব্বই পার্সেন্টের অধিক নম্বর অর্জনকারী তিন ছাত্রী সুপর্ণা মাহাতো প্রথম, সমাপ্তি মাহাতো দ্বিতীয় এবং পায়েল মোদী তৃতীয় স্থান অধিকার করে। তাদের সকলেরই বাড়ি পাড়া ব্লকের তেঁতুলহিচি গ্রামে। যদিও পায়েল মোদী বিশেষ কারণে বাড়িতে না থাকায় তার বাড়িতে সম্মান সম্বর্ধনা স্বরূপ ছোট গিফট দিয়ে আসা হয়। গার্জেন্স ফোরামের পক্ষে উপস্থিত ছিলেন কৃষ্ণপদ মাহাতো, সিরাজুল আনসারি, মধুমিতা মাহাতো, এলাকার শিক্ষক মনঞ্জয় পারমাণিক ও বিশ্বনাথ মাহাতো। এলাকার ছাত্রছাত্রীদের পড়াশোনা আরও উৎসাহিত করতে তাদের এই উদ্যোগ। ব্যুরো রিপোর্ট, Purulia Pratidin.
Suparna Mahato.
আচ্ছা,
প্রথমত আমার এই নাম্বারের পিছনে আমার কঠোর পরিশ্রম এবং আমার যারা শুভাকাঙ্ক্ষী, মানে আমাদের শিক্ষকদের মানে একটা ভীষণ একটা বড় অভিদান, মানে একটা বিশাল একটা ভূমিকা রয়েছে আমার এই রেজাল্টের পিছনে। তাই ওদেরকেও মানে ওরা না থাকলে আমি আজকে এই মানে এত একটা ভালো রেজাল্ট আমি পারতাম না, পেতে পারতাম না। তাই হ্যাঁ, গার্জেনও আছে, তারা আমাকে, হ্যাঁ প্যারেন্টস, হ্যাঁ, তারা আমাকে ফাইন্যান্সিয়ালি দিক থেকে সাহায্য করেছে।
তাহলে প্রথম মূলত গার্জেন্স নাকি? আপনার গার্জেন বলতে কি প্যারেন্টস, বাবা মা? আচ্ছা, ফাইন্যান্সিয়ালি। আচ্ছা, আর পড়াশোনার দিক থেকে?
পড়াশোনার দিক থেকেও প্রায় আমার সকলেই সাহায্য করেছে। আমার দাদা দিদি যারা আছে আমার থেকে আরও অনেক উঁচু উঁচু, তারা অনেক দূরে পড়েছে, মানে অনেক দূর অবধি পড় করতেন না, শুনতেন সেটা।
আচ্ছা
যদি সমস্যা হতো প্র্যাকটিক্যাল বা যে কোনো জিনিসেই আমরা খোলাখুলিভাবে স্যারের সাথে কথা বলতাম এবং তারা আমাদেরকে খুব ফ্রেন্ডলিভাবে সেটা বোঝানোর চেষ্টা করতেন।
আচ্ছা, তাহলে আপনার এই কৃতিত্বের মূলে আপনার পরিবার এবং স্কুলের টিচারদের ভূমিকা, এছাড়াও পাড়া প্রতিবেশী যে, এছাড়া আলাদা কোনো টিউশন কিংবা এরকম নিয়েছেন না নিয়েছেন, তাদেরও অবদান রয়েছে।
হ্যাঁ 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 আছে, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।